Our hearts beat to the city streets. We began to feel the
Hello everyone, আমি Moumita. Welcome back to my YouTube channel Love Your Beauty Moumita. শ্রাবণ মাসের আজকে রবিবার, কাল সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার। দেখতেই পাচ্ছ, ভিডিও দেখেই বুঝতে পেরেছ যে ভক্তরা গঙ্গায় স্নান করে জল নিয়ে পায়ে হেঁটে বাবার মাথায় জল ঢালার জন্য রওনা দিয়েছে। আজ সারাদিন ব্যাপী তারা হাঁটছে এবং আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে রাত বারোটা, মানে সোমবার। এই রাত বারোটার পর থেকেই তারা একে একে যারা বাবার মন্দিরে পৌঁছে গেছে সারাদিন হাঁটাহাঁটি করে, তারা রাত বারোটার পর থেকেই জল ঢালা শুরু করে দেবে। আজকের ভিডিওটা এই ছিল একটা মিনি ব্লগ, যেটা কিনা আমি প্রত্যেকবারই যাই রাস্তায় দেখতে, আমাদের বাড়ির সামনে দিয়েই যাই সবাই জল ঢালার জন্য। গঙ্গাতে স্নান করে, স্নান করে জল নিয়ে, গঙ্গার জল নিয়ে পায়ে হেঁটে তারা বাবার মাথায় জল ঢালার জন্য রওনা দেয়। তো প্রত্যেকবারের মতো এবারও আমি রাস্তায় গিয়েছিলাম আর তোমাদের জন্য এইটুকু শ্যুট করেছি ভিডিওতে দেওয়ার জন্য, মানে মিনি মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো তোমরা দেখো যে ভক্তরা কতটা কষ্ট করে বাবার মাথায় জল ঢালার জন্য যাচ্ছে। আমার মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো একটু জানিও কমেন্ট করে, আর শেয়ার করো তোমাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা ঘন্টাটা প্রেস করতে ভুলো না। আজকের জন্য টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ঠিক আছে? আর যারা আমার এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে নাও। ওকে, টাটা। হর হর মহাদেব।
The moonlight, the summer sky.